এই ধরনের ফটোগুলো বর্তমানে খুব ট্রেন্ডিং চলতেছে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে এই ধরনের ফটো এডিট করবেন। তো হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ওসমান, আপনারা দেখছেন OSMAN GRAPHICS YouTube channel থেকে আরও একটি নতুন ভিডিও। এই ধরনের ছবি এডিট করার জন্য আমাদের গুগল ক্রোমটা ওপেন করে দেবো। তো উপরে লিখে সার্চ দিব আমরা Gemini AI. Gemini AI লিখে সার্চ দেওয়ার পর আমরা এখান থেকে এন্টার দেবো। এন্টার দেওয়ার পর আমাদের সামনে জেমিনি অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তো আমরা সেটিকে ওপেন করে দেবো। ওপেন করার পর আমাদের সামনে এমন একটি পেজ শো করবে। এখন আমাদের একটি প্রম্পট প্রয়োজন পড়বে, যেটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। কপি করে এনে এখানে পেস্ট করে পেস্ট করার পর এখন আমাদের প্রয়োজন পড়বে আমাদের একটি পিকচার। তো আমরা নিচে দেখবো যে প্লাস আইকন আছে, সেখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখবেন আপলোড নামে একটা ফাইল আছে, সেখানে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পর মিডিয়া ফাইলে ক্লিক করব। তো এখান থেকে আমাদের একটি পিকচার চয়েস করে নেব। এখান থেকে আমি আমার একটা পিকচার নিয়ে নিলাম। তো পিকচারের উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে, দুই এক সেকেন্ড। লোডিং হয়ে যাওয়ার পর আপনার পাশে দেখবেন সেন্ড আইকন আছে, তো সেন্ড আইকনের উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার এক থেকে দুই মিনিট সময় লাগবে, তারপর আপনার পিকচারটি জেনারেট হয়ে যাবে। পিকচারটি জেনারেট হওয়ার পর আপনারা স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন যে আপনাদের পিকচারটি জেনারেট হয়ে গেছে। তো আপনার পিকচারের উপর একটা ক্লিক করবেন। তো এটাকে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখবেন আপনার ডাউনলোড আইকন আছে, সিম্পলি সেখানে একটা ক্লিক করবেন, আপনাদের পিকচারটি ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে।